প্রথমেই আমি আমাদের প্রজেক্টটির বিবরণ দিতে চাই। আমরা জানি আমাদের সূর্য থেকে যে তাপ পায়, সেখান সূর্য থেকে যে আলো আসে সেখান থেকে অধিক পরিমাণে তাপ উৎপন্ন হয়। আমরা সেই তাপটিকে যদি মিররের মাধ্যমে রিফ্লেক্ট করে অ্যালুমিনিয়াম পেপারের সাথে ধারণ করতে পারি, তাহলে সেখানে আরও বেশি তাপ উৎপন্ন হবে।
আমরা দূষণমুক্ত রাখতে পারবো, তখন আমার মনে হয় আমরা আমাদের পরিবেশটাকে অনায়াসে সংরক্ষণ করতে পারবো। ম্যাম, আমার আপনার সবারই হয়তো জানা আছে যে বাংলাদেশে বর্তমান দু হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী চল্লিশ হাজারের বেশি কারখানা, আর সেখান থেকে একটি কারখানা থেকে মানে বায়ু দূষণ হয় পঞ্চাশ শতাংশেরও বেশি। তাহলে চল্লিশ হাজার কারখানা থেকে দৈনিক কত কি পরিমাণ বায়ু দূষণ হয় তা তো আমরা সবাই অনুমান করতে পারছি। আর আমাদের প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত ক্ষতিকারক তিনটা গ্যাস, নীরব ঘাতক গ্যাস, কার্বন মনোক্সাইড, যেটা আমাদের মেরুদণ্ড, অমেরুদণ্ড সকল হিমোগ্লোবিনযুক্ত প্রাণীর জন্য ক্ষতিকারক, সেটা থেকে রক্ষা করবে। আবার আমাদের এখন বৈশ্বিক উষ্ণায়নটা বৃদ্ধি পাচ্ছে, সেটা থেকে কার্বন ডাই অক্সাইড দায়ী, সেটা আমাদের এই প্রজেক্টটার ফলে অনেকটাই কমে যাবে। তারপরে হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এসিড বৃষ্টির প্রবণতা কমাবে। যদিও আমাদের বাংলাদেশে এখন মানে সালফার ডাইঅক্সাইডের বা এসিড বৃষ্টির পরিমাণটা নেই, তবুও যদি কোনো সম্ভাবনা থেকে থাকে তাহলে সেটা মুক্তি পাবে। এবার আমাদের
আচ্ছা, এটা দিয়ে কি হয়, উইন্ডটা মানে উইন্ডের মধ্যে যেসব ক্ষতিকারক পদার্থ আছে সেটা ইয়ে করে নেবে।
মানে আমাদের হ্যাঁ মানে আমাদের ওই যে তিনটা গ্যাসের কথা বললাম ম্যাম, চিমনি থেকে, ওখান থেকে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড, এটার ফলে তার নিচের দিকে টানতে থাকবে, টানার ফলে ভিতরে একটা প্রসেস হবে মেশিন হিসেবে। তারপরে সালফার ডাইঅক্সাইডটা একটু হালকা গ্যাস, একটু ভারী গ্যাস কার্বন মনোক্সাইডের থেকে, তাই সেটা নিচে গিয়ে এখানে ক্যালসিয়াম অক্সাইডের সাথে একটি জিপসাম উৎপন্ন করবে, এখানে জিপসাম উৎপন্ন হবে। তারপর যে কার্বন মনোক্সাইডের কার্বন ডাইঅক্সাইডটা থাকছে সেটা এখানে পানির সাথে বিক্রিয়া করবে, পানির সাথে বিক্রিয়া করার পর আরেকটি সিলিন্ডারে যাবে, সেখানে সামান্য পরিমাণ অক্সিজেন তার সাথে বিক্রিয়া করে মিথেন উৎপন্ন করবে। আর এখানে যে অপসারিত পানিটা থেকে যাবে সেটা আলাদা জায়গায় থাকবে। এখন এই অপসারিত পানিটা যদি আমরা ডিরেক্টলি মাটি কিংবা পুকুরে ফেলে দিই তাহলে তো সেখানকার মাটিটাও দূষিত হবে, আবার জলজ প্রাণীর ক্ষয়ক্ষতি হবে।
না, কিন্তু এটা তো শুধু এইচ টু ও, এটা মানে দূষিত কেন হবে?
মানে
মানে এটা তো শুধুই পানি, এখানে তো অন্য কোনো।
না, এখানে যে কার্বন মনোক্সাইডটা আসছে, আসার পর যে বিক্রিয়া করছে, বিক্রিয়া করার ফলে তো পানিটা এমনি অ্যাসিডিক পানিতে পরিণত হয়ে যাবে, সেটা তার সাথে কিছুটা ক্ষার হিসেবে ক্ষার
আচ্ছা, মানে এটা তো শুধু তোমার এইচ টু ও, এখানে কি অন্য কোনো পদার্থ আছে?
পানি এই যে এখান থেকে আসতেছে যে পদার্থটা, ওই পদার্থটা পানির সাথে মিশবে, মেশার ফলে বিক্রিয়া হবে, সেই বিক্রিয়াটার ফলে এখান বিক্রিয়াটা এখান ঘটে যাবে।
হ্যাঁ, তাহলে এই পানিটা পরে তোমরা কিভাবে অপসারণ করবে?
এটাই এই যে আপনার গ্যাস তো উপরের দিকে উঠে থাকে,
মানে এটা পরে এই পানিটা, ধরো তোমার একটা শিল্প
কিভাবে অপসারণ করবো
এই স্টাইলে ভিডিওটা বন্ধ রাখেন, বুঝছেন?
ঘন এলাকা, সেখানে কিন্তু পর্যাপ্ত জায়গা থাকে না, তখন তোমরা কি এই পানিটা কোথায় অপসারণ করবে?
এই স্টাইলে ভিডিও করবেন না, এই একটু সমস্যা আপত্তিকর, সে একটু সমস্যা জানাচ্ছে।
স্যার? মানে আমরা ফার্স্টে বললাম তো যে এই পানিটা ডিরেক্টলি তো ফেলতে পারবো না, তাহলে তো মাটি দূষণ, পানি।
ভিডিও উপস্থাপন করবে তো
হ্যাঁ,
হয়ে যাবে। তাই সেই পানিটার ভেতরে আমরা ক্ষার হিসেবে চুন মিশিয়ে পানিটা প্রশমন বিক্রিয়ার ফলে পরিশোধন করবো।
আগে পানিটা পরিশোধন করবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রশমন বিক্রিয়ার ফলে তা লবণ পানিতে রূপান্তর হবে। তা তখন আমরা অনায়াসে সমুদ্রে বা নদীর পানিতে ফেলতে পারবো।
হ্যাঁ, বা সেটা আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, আচ্ছা,
আর যেহেতু ম্যাম এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে আমাদের প্রতি যে একটা কারখানার মালিক কেন প্রসেসটা চালু করবে, তখন আমার উত্তর হবে যে পরিবেশটাকে সংরক্ষণ করা তো আমার আপনার সকলের দায়িত্ব, আর সব থেকে বড় দায়িত্ব হচ্ছে সরকারের।
হ্যাঁ, আচ্ছা, এটা তা
আমরা মোটামুটি সব ধরনের কারখানাগুলোতে আমরা মানে এটা চালু করতে পারবো। যে মানে যেই কারখানাগুলোতে অতিরিক্ত কাজ করা হয়, যেখান থেকে অতিরিক্ত মাত্রায় carbon monoxide, carbon dioxide, sulphur ডাইঅক্সাইডটা নির্গত হয়।
আর এটা কি তোমার একটা কস্টলি প্ল্যান্ট? ধরো এরকম একটা প্ল্যান্ট স্থাপন করতে মোটামুটি কত খরচ হতে পারে, এটা কি তোমাদের এস্টিমেশনে আছে?
স্যার ম্যাম এখন আমাদের অভিজ্ঞতা তো কম আর আমাদের সময় সুযোগ অল্প, তবে আপনি যদি আমাদের সময় সুযোগ আর মানে পর্যাপ্ত জায়গা দেন তো আমরা এটা কোর্স হিসেবে না, আমরা যেভাবে মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা মিলে এটা বাস্তবায়ন করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। না, আমি প্রশ্ন কিন্তু খুব হাই লেভেলের করে ফেলছি, হ্যাঁ, এটা কিন্তু ওদের জানার কথা না। হ্যাঁ হ্যাঁ,
এই লবণ পানিটা তাহলে নিষ্কাশনের জন্য আলাদা কোনো সিস্টেম নাই ওই
না, ওই
এই যে
জায়গাটায়?
যে ওরা পরিশোধন করে ওটা পুকুর নালায় দিয়ে দিবে।
ওখানে ওই যে পরিশোধন করবো, করার ফলে আমরা সাপ্লাই দিব।
এই দাঁড়াও, তোমাদের কারখানার ইটিপি কোথায় দেখাও।
স্যার
এটা কারখানা না, এটা হচ্ছে কারখানার,
মানে
এই যে কারখানা,
এটা ইটিপি ধরেন, এটাই হচ্ছে আপনার,
কারখানা এটা চিমনি,
হ্যাঁ,
হ্যাঁ,
চিমনি থেকে গ্যাসটা উঠতেছে, এটা হচ্ছে একটা প্রসেস হচ্ছে, মানে গ্যাসটাকে নিজের দিকে টানছে, একটি বায়ু চাপে টানছে, টানার ফলে যে তিনটা গ্যাস
চিমনি থেকে উঠছে। হ্যাঁ,
মানে ক্ষতিকর আপনার বায়ুটা এখান দিয়ে যে এখানে তারা দুইটা এখানে আসবে, এখানে এসে ওখানে একটা কেমিক্যাল উৎপন্ন করবে, এখান থেকে আবার মিথেন আসবে আর পানি আসবে।
আসছে, হ্যাঁ টানছে নিজের দিকে, জিপসাম উৎপন্ন। এখানে আমরা একটা মোটর আর ফ্যান সেট করে দিয়েছি যেটার ফলে বাতাসটা নিজের দিকে টানতে সাহায্য করবে।
মিথেনটা তো গ্যাস হিসেবে কি ইউজ করা যাবে?
জি অবশ্যই
আর এই পানিটা হচ্ছে ওরা আবার পরিশোধন করে তারা বিভিন্ন জায়গায় দিয়ে দিবে।
অপরিশোধন করে ফিল্টার করে দিব। মানে আমাদের দুইটা বেনিফিট আসবে, একটা হচ্ছে আমরা যখন বায়ু দূষণটা কমাই দিব আমাদের পরিবেশটা সংরক্ষণ হয়ে যাবে, দ্বিতীয় হচ্ছে যেহেতু মিথেনের মূল হচ্ছে ওটা হচ্ছে জ্বালানির একটা প্রধান উৎস, আর দৈনন্দিন কাজে আমরা মিথেন থাকবে
এখানে ক্যাল ও,
এটার ভিতর মানে
এখানে তো
এর ভিতর ক্যালসিয়াম দিতে হবে।
ক্যালসিয়াম কার্বনেট আছে, মানে চকের গোড়া বা ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে আছে, সাথে সাথে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে
এবং এটা হলো একটা নির্দিষ্ট বায়ু হিসাবে আমরা জানি হলো হালকা মানে
আচ্ছা,
সালফার ডাইঅক্সাইড একটু ভারী গ্যাস,
মানে হালকা সালফার ডাইঅক্সাইড ভারী গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড কার্বন মনোক্সাইড মানে হলো তার অনুযায়ী পাতলা, সেই অনুযায়ী সেটা আগে মানে যেটা ভারী সেটা আগে নিচে নিয়ে আসবে, সেজন্য এটা আগে থেকে নিচে আসবে, আসার পর এর সাথে এসে বিক্রি করবে।
পাতলা, তার তুলনায় পাতলা,
আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটের সাথে হলো সালফার ডাইঅক্সাইড বা পানি বিক্রয় করে আমরা জিপসাম জিপসাম এবং অতিরিক্ত কিছু পানি থাকবে সেগুলো
জিপসামটা উৎপন্ন করতে পারি। স্যার জিপসাম হচ্ছে সার, যেটা আমার আবার প্লাস্টার বা হচ্ছে ব্ল্যাকবোর্ডেও ব্যবহার করা যায়।
হুম, সার তৈরি করবে,
আবার মিথেনটা তো এক প্রকার জ্বালানি গ্যাস উৎস,
মিথেনটা
গ্যাস। হ্যাঁ,
ওইটাও জি আমরা এখান থেকে অনেকগুলো বেনিফিট পাবো।
বার্নার গ্যাস হিসেবে কাজে লাগে।
আচ্ছা,
বাই প্রোডাক্টে যা আছে মিথেন আছে আর পানি আছে।
স্যার এখন আমরা যদি আপনারা যদি বলেন যে তোমরা যে carbon dioxide, carbon monoxide, sulphur ডাইঅক্সাইডের কথা বলছো, এগুলো তোমরা কিভাবে পৃথক করবে, মানে সবই তো একরকম একসাথে আসছে, কিভাবে পৃথক করবে? তখন আমরা বলবো যে মার্টিন রিস নামে একজন বিজ্ঞানী বিজ্ঞানী যিনি তার বায়োরথ নামে একটি গবেষণাগারে যুক্তরাষ্ট্রে যেটি, সেখানে তিনি কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডের পৃথকীকরণ সম্বন্ধে ধারণা দিয়েছেন।